Khaleda জিয়ার যদি কিছু হয়, শেখ হাসিনা তুমি হত্যা মামলার আসামি হবে। কেউ যদি মামলা না করে, আমি আবেদ রাজা তার বিরুদ্ধে হত্যা মামলার আসামি করব।
বিএনপি চেয়ারপারসন Khaleda Zia প্রচন্ড অসুস্থ ও দুর্বল, তাই এই মুহূর্তে তাকে বিদেশে নিয়ে চিকিৎসা করা জরুরি বলে জানিয়েছেন।
আমরা ধরে নিব ওনার মৃত্যুর প্রহর গোনার জন্যই বিদেশ পাঠাচ্ছেন না।
সম্প্রতি বিভিন্ন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়াতে বেগম Khaleda জিয়ার স্বজন ও রাজনৈতিক নেতৃবৃন্দের কিছু বক্তব্যের বক্তব্য দিয়েছেন, যার প্রেক্ষিতে এ ব্যাপারে আপনাদের মাধ্যমে সকল অবগতির জন্য আমাদের আজকের এই সংবাদ সম্মেলনের প্রেস ব্রিফিং আয়োজন।
সম্মানিত দর্শক মণ্ডলী, বেগম Khaleda Zia মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, যে তার প্রত্যেকটি মুহূর্ত যাচ্ছে খুব ভয়াবহ অবস্থা, এমনই জানিয়েছেন বিএনপির বড় বড় নেতাবর্গ। এমনকি ইতিমধ্যে তাকে ইমার্জেন্সিভাবে জরুরিভাবে তাকে বিদেশে পাঠানো দরকার চিকিৎসার জন্য। Awami লীগের পক্ষ থেকে তাকে এই সুযোগ দেওয়া হচ্ছে না, কিন্তু নতুন সেনাপ্রধান এসেই কিছু সুসংবাদের ঘোষণা দিয়েছেন বেগম Khaleda Zia, এমনকি বিএনপিকে কি ঘোষণা দিয়েছেন এই ভিডিওটি আপনাদেরকে দেখাবো, সে সেনাপ্রধানের ভিডিওটি। তার সাথে সাথে ইতিমধ্যে দেখাবো বিএনপির এই বেগম Khaleda Zia যাতে করে অতি তাড়াতাড়ি মৃত্যুবরণ করে, এমনকি তাকে উন্নত চিকিৎসা না দিয়ে এভাবে রেখে দিয়েছে আর তারা মৃত্যুর প্রহর গুনছে, এমন কিছু মন্তব্য করেছেন বিএনপির পক্ষ থেকে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, এই জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
যদি কিছু হয়, শেখ হাসিনা তুমি হত্যা মামলার আসামি হবে। কেউ যদি মামলা না করে, আমি আবেদ রাজা তার বিরুদ্ধে হত্যা মামলার আসামি করব। হাসিনার পদত্যাগ না করা পর্যন্ত লাগাতার হরতাল অবরোধ চলবে। একটি কর্মসূচি, অত কষ্ট করতে হবে না, অত মাথাকে মাথায় পণ নিতে হবে না, এত বোঝা নিতে হবে না। একটি কর্মসূচি, অনেক কর্মসূচি করেছি, একটি কর্মসূচি কি সেটা? হাসিনার পদত্যাগ না করা পর্যন্ত লাগাতার হরতাল অবরোধ চলবে। হাসিনা তো চায় বিএনপিকে ভেঙে, হাসিনা তো চায় বিএনপিকে ভেঙে এক অংশকে নিয়ে কোটি কোটি টাকা দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করিয়ে গতবার নিয়েছে রাতের বেলা, এইবার আর ভোট টোট নাই। এমন রাঁধুনি হইছেন শেখ মুজিবর মেয়ে, আরে মোদির লাগি অন্তনে ইলিশ মাছ বাজিয়া লইয়া যায়। এই যে এই যে এখন মোদি বাহাদুরি করে গুজরাটে মুসলিম মেয়েদেরকে ছুরিকাঘাত করে পেটের সন্তানকে বাইর করে পিষ্ট করেছে এই মোদি এবং তার দল। Khaleda জিয়ার যদি কিছু হয়, শেখ হাসিনা তুমি হত্যা মামলার আসামি হবে। কেউ যদি মামলা না করে, আমি আবেদ রাজা তার বিরুদ্ধে হত্যা মামলার আসামি করব। হাসিনা, বাউান্ন বছরের বাংলাদেশ, তুমি কোথায় ছিলে মুক্তিযুদ্ধের সময়? কোথায় ছিলে? ভুলে যাও কোথায় ছিলে। বত্রিশ নম্বরের বাড়িতে ছিলে। তুমি কি করেছো? তুমি সংসার করেছো। বৈজ্ঞানিক মিয়া ওয়াজেদের সাথে তোমার বৈবাহিক সম্পর্ক হয়েছে। আর এখনকার যে পুত্রকে নিয়ে ব্যাপক আলোচনা বিশ্ব জুড়ে, তাকে কেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অন্যান্য দেশের বা অন্যান্য দেশ তাকে ধাবমান করে ধাওয়া করে ধরবার জন্য কেন তার বিরুদ্ধে এত কোটি কোটি টাকার অভিযোগ? তুমি নিজেও চোর, সন্তানকেও চোর বানিয়েছো, পরিবারকেও তুমি চোর বানাচ্ছ। আর সাড়ে তিন হাত মাটির নিচে তোমার পিতাকে নানা রকম বাক্যবাণে জর্জরিত করাচ্ছ তুমি। সেই সন্তানকে তুমি জন্ম দিয়েছ উনিশশো একাত্তর সালের সেপ্টেম্বর মাসে। তাইলে আমরা ধরে নিব তুমি স্বাভাবিক জীবনযাপন করেছ। আর তুমি সমালোচনা করো কার? যিনি নির্যাতিত হয়ে ক্যান্টনমেন্টে নির্যাতিত হয়েছেন, যিনি বাংলাদেশের প্রথম মহিলা মুক্তিযোদ্ধা, তাকে যখনই সুযোগ পাও তুমি সমালোচনা করো। কথাও শিখেছো, যা ইচ্ছা তাই কথাবার্তা বলো। ক্ষমতায় থাকো তো, বোঝো না তো, উপলব্ধি করতে পারছো না। ক্ষমতা যখন সরে যাবে কি হবে তোমার পরিণতি বুঝতে পারছো না। police ঠেঙিয়ে দিবা, সেনাবাহিনী নামিয়ে দেবা, বিজিবিকে বলবা গুলি কর। মনে রাখো, বাংলাদেশে গুলিতে কাজ হবে না, বাংলার মানুষ জেগে উঠেছে, তোমার পতন হবে।
আমরা ধরে নিব ওনার মৃত্যুর প্রহর গোনার জন্যই বিদেশ পাঠাচ্ছেন না, আর বিদেশে চিকিৎসা করার জন্য। এবং কেন বিদেশে চিকিৎসাটা করানো প্রয়োজন সেটা আজকে আপনি, আমি, সারা জাতি দেখছেন। উনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। আমাদের পার্টির মহাসচিব বলেছেন যে ওনার লিভার ফেল করেছে, কিডনি ফেল করেছে। তো এই অবস্থায় সরকারের দায়িত্ব ছিল বা আছে একটা মানুষের জীবন রক্ষার জন্য দেশের বাইরে পাঠানোর জন্য। মানবিকতার প্রশ্ন এখানে ইনভলভ। যেহেতু সরকার, বিশেষ করে সরকার প্রধান, অনির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ ইচ্ছাকৃতভাবে ওনাকে বিদেশ পাঠাচ্ছেন না, আমরা ধরে নিব ওনার মৃত্যুর প্রহর গোনার জন্যই বিদেশ পাঠাচ্ছেন না। আমরা আজকে আদালতে যেতে পারছি না। কেন আদালতে যেতে পারছি না? Because আদালত ওনাকে জামিন দেয়নি। যদি আদালত জামিন দিতেন তাহলে হয়তো মেডিকেল গ্রাউন্ডে আমরা আদালতের কাছে যেতে পারতাম যে ওনার এই অবস্থা, মেডিকেল বোর্ড গঠন করেন, ওনাকে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করেন। এটা অনেক সময় হয়েছে, শুধুমাত্র বাংলাদেশ না, বিশ্বের বিভিন্ন দেশে এটা হয়েছে। সরকার প্রধানরা অসুস্থ থাকলে, বিশেষ করে যে সমস্ত দেশে স্বৈর শাসক থাকে শেখ হাসিনার মতো, যেমন চিলির জেনারেল পিনোশিয়েট, বা আপনার এই পাকিস্তানের কথাই বলেন পারভেজ মোশাররফ বলেন, বা আপনার নওয়াজ শরীফ বলেন, ওনাদেরকে কিন্তু চিকিৎসার জন্য বিদেশে প্রেরণ করা হয়েছিল। তো সমস্ত পলিটিক্যাল নর্ম, প্র্যাকটিস, প্রথা ভঙ্গ করে শেখ হাসিনা অপেক্ষা করছেন বেগম Khaleda জিয়ার মৃত্যু সংবাদ শোনার জন্য। খুবই দুঃখজনক। আদালতে যেতে পারছি না, কারণ আদালত থেকে উনি জামিন পাননি। যেহেতু এক্সিকিউটিভ অর্ডারে উনি জামিন পেয়েছেন, অতএব এটা এক্সিকিউটিভের হাতে, not within the court, কোর্টের কাছে না, কিন্তু এক্সিকিউটিভের হাতে। তো হেড অফ the executive হচ্ছে নির্বাচিত প্রধানমন্ত্রী। তো আমরা প্রত্যাশা করি এখনো সময় আছে, একজন মানুষের জীবন রক্ষার জন্য তাকে বিদেশ প্রেরণ করা হোক।
সম্প্রতি বিভিন্ন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়াতে বেগম Khaleda জিয়ার স্বজন ও রাজনৈতিক নেতৃবৃন্দের কিছু বক্তব্যের বক্তব্য দিয়েছেন, যার প্রেক্ষিতে এ ব্যাপারে আপনাদের মাধ্যমে সকল অবগতির জন্য আমাদের আজকের এই সংবাদ সম্মেলনের প্রেস ব্রিফিং আয়োজন। সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia চিকিৎসা সংক্রান্ত বিষয়টি আপনাদেরকে আপনাদের সামনে এখন তুলে ধরা হবে। বেগম Khaleda Zia পহেলা এপ্রিল দুই হাজার উনিশ তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে বিভিন্ন শারীরিক সমস্যা নিয়ে ভর্তি হন। ভর্তিকালীন সময় ওনার নিম্নলিখিত সমস্যাগুলি ছিল: uncontrolled diabetes, hypertension, chronic rheumatic arthritis, general weakness এবং ডেন্টাল প্রবলেমস। ওনার ভর্তির সাথে সাথে অত্র বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত বিজ্ঞ ও স্বনামধন্য চিকিৎসকদের সমন্বয়ে একটি স্থায়ী মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। উক্ত মেডিকেল বোর্ডের প্রধান অধ্যাপক doctor Jilon Mia Sarkar, chairman internal medicine বিভাগ ও ডিন মেডিসিন অনুষদ। বোর্ডে আরও রয়েছেন অধ্যাপক ডাক্তার সৈয়দ আতিকুল হক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রিউমাটোলজিস্ট।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন বেগম Khaleda Zia দীর্ঘদিন যাবৎ অসুস্থ, হাসপাতাল এমনকি বাসা এভাবে দৌড়াদৌড়ি করছেন, এমনকি হাসপাতালে গেলে উন্নত চিকিৎসা পায় না, অ্যাম্বুলেন্স পর্যন্ত দেওয়া হয় না কোনো কোনো সময়। আপনারা দেখেছেন এ বিষয়ে অনেক সমালোচনা হয়েছে। এই বেগম Khaleda Zia সে সাবেক একজন প্রধানমন্ত্রী, আর দ্বিতীয় কথা হচ্ছে একজন রোগী, একজন রোগীকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠাবে, কিন্তু এখানে যে বিষয়টি হলো তিনি সাজাপ্রাপ্ত আসামি এমন ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী। যেহেতু সাজাপ্রাপ্ত আসামি তাকে কিভাবে বিদেশে পাঠাবে এই কি বলে কিন্তু মন্তব্য করেছিলেন। এই বিষয়গুলো কিন্তু মানুষ দেখেছে, জেনেছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে বিএনপির পক্ষ থেকে যে সমস্ত কথা বলা হচ্ছে সেই কথাগুলো আপনারা শুনেছেন, বিশেষ করে সেনা প্রধান যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আপনারা শুনেছেন। প্রিয় দর্শক, সব কিছু মিলিয়ে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।